যুদ্ধ যদি সত্যিকার ভাবে দেখতে চাও ওহুদের ময়দান দেখো খন্দক দেখো মুসলমানের বাচ্চারা পিটপিটে হামলা করে না মুস্তাফা নবী জানান দিয়েছেন কাউকে পিছনে হামলা করে না যতবার আপনারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলবেন ততবার শয়তানের গালে জুতার বাড়ি কারণ বান্দা যখন প্রশংসা করে রহমানের খুশি হয় রহমান নারাজ হয় শয়তান শয়তানকে নারাজ করার হাজারটা সুবর্ণ সুজুকের মধ্যে আজকের এই মাহফিল একটা সুবর্ণ সুজুক আপনাদের ভাগ্য কি ভালো তারিখের ক্রমা ক্রমে আপনারা আজকে এই মহিমান্বিত রজনীর দিনে মাহফিলটা পেয়ে গেছেন এটা হচ্ছে নসিব এটা কি বলেন এটা কি নসিফ যে আশেকরা নবী আহমাতুল্লিলা আল নাম শুনে এমন পাগলামী করে তারা যদি সচক্ষে একবার নবীকে দেখত কেমন জানি এই গুলা এই পাগল গুলা নাম শুনে যদি এরকম পাগলামি করে এ বলে শুনে না ও বলে শুনে না উনি বলে শুনে না যদি একবার বলে নবী বলেছে আরেকটু জোরে আরেকটু জোরে এর কে শুনাইতে পারে না কেউ কথা কিন্তু যখন একবার বলে তোমার নবী রহমতুল্লিল আলমিন নিষেধ করেছে এই কথা শুনতে দেরি যুবকের সমস্ত চাওয়াকে মাটির নিচে কোরবানি দিয়ে ওই কাজকে বাদ দিয়ে দেয় এবার জগৎ প্রশ্ন করে মডার্ন যুগের ছেলে তুমি বাদ দিলা কেন লাইফ ইস এনজয় আর এনজয় তো করো যুবক উত্তর দেয় নিজের মনকে খুশি করতে চাই না আল্লাহর হাবিব মুস্তাফা নবীকে খুশি করতে চায় কথা বলেন ঠিক কিনা সেজন্য মনে রাখবেন বিভিন্ন দেশ বিভিন্ন মহল বিভিন্ন ভাবে দেশ উন্নতি হলেও মুসলমানদের সাথে আজও পর্যন্ত অন দা ফিল্ড যুদ্ধ করতে কেউ আসেনি আসবে না বুঝবেন শিক্ষিত সমাজের ভাইরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন আপনারা একটু খেয়াল করবেন যারা রাজনীতিতে আছেন আপনারা একটু বিশেষ খেয়াল করবেন যতগুলা দেশ আছে ইসলামিক দেশও আছে বলেন ইসলামিক দেশ তারা হামলা করে এমনে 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 তো যুদ্ধ তো হয় কেমনে সামনা যুদ্ধ শর্ত কি সামনা সামনি

বা ফেরে বেটা যদি হও যুদ্ধ দেখতে মন চাও মঞ্চাও ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন কথা বলুন ঠিক কিনা এখনো পর্যন্ত এই বিশ্বে কেয়ামত পর্যন্ত মনে রাখবেন মুসলমান ভাইয়েরা আমরা মুসলিম জাতির রাখবেন ইসলামের প্রথম যুদ্ধের নাম কি ন তো আর কেন জোরে এই বদর যুদ্ধ সংগঠিত হয়েছে সবাই জানে মাসটা ছিল রমজান মাস মাস্লার আবাস জানা আছে যার জন্য যাবে তার জন্য মুসলমানরা জান দিতে বয় যাতে বলেন না জান দিতে ভয় এমনি এখানে অনেকে আছে ঠিকটিকা ভয় ভয়

যদি একবার ডাকাছে আজমতে মুস্তফার জন্য আমার ঈমান বলে আমার মন বলে যে মাকর শাকে ভয় পায় সে তলোয়ারের সামনে গর্দন কাটতো করবে না এটার নাম মুসলিম জাতি আর একটু জোরে বলেন না রে ভাই আমাদের বোন শুধু একবার বলেছে আল্লাহ আকবর ভিডিওটা অনেকে দেখেছেন কিন্তু হয়তো খেয়াল করেননি আমরা একটা কথা বলি রাখে আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ এবার আপনারা হাজার দেখেছেন হাজার জন দেখেছেন কিন্তু একটু খেয়াল করে বন একজন বিরোধী দল শতজন তাহলে একজনের আওয়াজের সামনে শতজনের আওয়াজ যখন আওয়াজ মুখরিত হয় একজনের আওয়াজটা কিন্তু শোনা যাবে না আমার আওয়াজটা শুনছেন সাউন্ড বক্সের কারণে মাইকের কারণে কিন্তু সবাই যদি আপনারা এখন পড়া শুরু করেন আমি যদি একা চিল্লাই যেমন কারেন্ট চলে গেছে চিল্লাই কাম হবে না ঠিক আছে তো একশো জন যেদিকে সাপোর্টার ওইদিকে জগত এটাই জানে একশো ফুট যেদিকে সেদিকেই জয় একশো জন মতামত যেদিকে সিদ্ধান্ত ওইটাই এটাই জগতে জানে একজনের সিদ্ধান্ত একজনের বাক্য একজনের পরামর্শ কখনো গ্রহণ হবে এটাই তো জগতে জানে যেমন আজকে যদি এখন আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ বলেন মাহফিল বন্ধ মাহফিল বন্ধ করতে হবে টেন এর কথা এখানে কাজে আসবে না কারণ আসলে এটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে আর যদি নাইনটি পার্সেন্ট বলে যে মাহফিল হবে

শুনা শোনা যায় না এবার বিমান উত্তর দেয় ওরে মন্দার শুনে রাখ যে আল্লাহর জন্য সামনে আগায় রবের রহমততার সাথে থাকে আর সাথে রবের রহমত হয়ে যায় পৃথিবী তাকে কিচ্ছু করতে পারে না সুবহানাল্লাহ